Hello my Mixture Mind people and welcome to another day of my life. আজকে স্যাটারডে, আমি পড়াতে গেছিলাম, 1টা বাজে প্রায় এখন। আর মানে বাজারঘাট কিছুই নেই। আর স্যাটারডেতে যেহেতু আমার প্রায় অনেকটা বেলা হয়ে যায়, মাছ বাজারে কিছু পাওয়া যায় না, আমাকে সে সানডেতেই যেতে হয়। আমি যদি স্যাটারডে বাজার টাজার সব করে নিয়ে আসতে পারি তাহলে সানডে আমি পুরো ফ্রি থাকতে পারি, বাট হয় না, যেহেতু অনেক দেরি হয়ে যায়। গতকালও হচ্ছে আমি মানে লোটে মাছ করবো ভেবেছিলাম, লোটে মাছের ঝুড়ো, বাট হয়নি, কারণ কি আমার লঙ্কা টমেটো ফুরিয়ে গেছিলো। তা অল্প করে লঙ্কা টমেটো নিয়ে এসেছি আসার সময় এক জায়গায় একটা ঠেলা গাড়ির থেকে। বাদবাকি যা যা বাজার আছে সেটা কালকে করব। রান্না বান্না চলছে আর মিনওয়াইল গ্রসারি দিয়ে গেছে। আর আমাদের এখানে তো ব্লিঙ্কিট আসেনি এখন পর্যন্ত, এসে পৌঁছায়নি। তা আমি সব আমার গ্রসারিজগুলো হচ্ছে Flipkart grocery থেকেই অর্ডার করি। আর ফার্স্টেই আছে বিস্কিট, এটা আমার জন্য ইভেন আমার ডগসদের জন্য একই বিস্কিট এবার অর্ডার করেছি। তারপরে হচ্ছে ম্যাগি লাগেই যখন কিচ্ছু থাকে না বাড়িতে, কিচ্ছু থাকে না, এটা আমার সেভিয়ার। ম্যাগি আর মুড়ি আমার সেভিয়ার। আর তারপরে পাস্তা, এই পাস্তাটা, এটা হচ্ছে ফুসিলি পাস্তা, কিন্তু এটা ময়দা না, এটা আটা, এটা ফ্লিপকার্টের নিজস্ব ব্র্যান্ডের। আর আমি বিকানোর মুগ ডাল ভাজাটা খুব ভালো লাগে আমার খেতে, এটা যখন তখন খিদে পেলে একটুখানি খেয়ে নিই এটা। আর দুটো সাবান, এটা ফ্লিপকার্টেরই নিজস্ব ডিশ ওয়াশ, বোনের জন্য কিনেছি, বোনেরটা পাঠিয়ে দিয়েছি, আর এটা আমার জন্য।
আর এনেছি মুসলি। মুসলি আমি প্রায় টিফিনে দই দিয়ে নিয়ে চলে যাই, কেন কি খুব তাড়াতাড়ি ইজি টু প্রিপেয়ার, মানে জাস্ট মুসলি দাও, দই দাও, ডান। আর ভীষণ ফুলফিলিংও, বেশ পেটটা অনেকক্ষণ ভরা থাকে আমার এই মুসলি। এটা হচ্ছে কোয়ালিটি ক্রাঞ্চি মুসলি, কোয়ালিটির মুসলি। আর এর মধ্যে সব কিছু আছে, সব রকমের ড্রাই ফ্রুটস, সব সিডস, প্রচুর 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 কিছু আছে, তার জন্য এই মুসলি। আর নিয়ে এসছি হচ্ছে এই জামা কাপড় কাচার জন্য, এটা অফারে পেয়েছিলাম, দুটো এনেছি, দুটো নিয়ে অর্ডার করেছিলাম। আমার প্রায় এটা এই লিকুইডটা 6 মাস তো চলেই যাবে, আমার নিজের একারই জামা কাপড় কাচা হয়, লিকুইডটা চলে যাবে। আর একটা বড় ফিনাইল অর্ডার করেছি, এটা ফ্লিপকার্টের নিজেরই। তো এই ফিনাইলটা থেকে দেখলাম অন্যান্য ফিনাইল থেকে একটু কমেও পড়ছে, একটু কোয়ান্টিটি তো বেশি হচ্ছে, আর একটু বেশি কিনলে একটু কমে পড়ে, তাই একটা বড় একটা ফিনাইল কিনেছি। আর আমার মানে সব থেকে কাজের মধ্যে সব থেকে লেজি লাগে আমার হচ্ছে ঘর মুছতে, সব থেকে বেশি বেশি বাসন মেজে দেবো, জামা কাপড় কাচা টাচা আমার কোনো নেই, কিন্তু ঘর মুছতে গেলেই আমার না কেমন একটা ইয়ে লাগে, এত বড় বাড়ি আমাকে মুছতে আমার ভীষণ ইয়ে লাগে। সো এই ছিল ফ্লিপকার্ট থেকে আমার গ্রসারি শপিং। আর বাড়িতে থাকি না তো কোনো কিছু অর্ডার করলে খুব সমস্যা হয়ে যায়, তো অন্যান্য কিছু যদি অর্ডার করি তো সেইগুলো তো বক্সে আসে, সেটা আমি বলি আমার জেঠি বাড়ি সামনের দিকে আছে, দিয়ে যায়, মানে অন্যান্য জামা কাপড় বা অন্য কিছু। বাট গ্রসারি তো এরকমভাবে আসে না, তো গ্রসারি নেওয়ার জন্য স্পেশালি আমাকে বাড়ি থাকতে হয়, তো আমি সেই বুঝেই অর্ডার করি যাতে আমাকে বাড়ি থাকতে হয়, কারণ কি সব কিছু চেক করে নিতে হয়, এতগুলো জিনিস অন্যের কারোর বাড়িতে রেখে গেলে সে পারবে কিনা ঠিকঠাক হ্যান্ডেল করতে। তার জন্য আমি আজকে বাড়ি আছি সেই বুঝে অর্ডার করেছি, যাতে গ্রসারিজগুলো যেন আজকেই যেন দিয়ে যায়। রান্না বান্না করে স্নান টান করে বাড়ির প্রচুর কাজ ছিল করে কমপ্লিট হলো। আর প্রায় এখন 3টে বাজে, এখন আমি খেতে বসছি। আর আজকে খাবারের মধ্যে একদম সিম্পল সিম্পল ভাত আছে, আর গতকাল আমি করেছিলাম চিংড়ি ভাপা, চিংড়ি ভাপা করেছিলাম, যেটা খুব ইয়ামি হয়েছিল। আর হচ্ছে আজকে যেটা করলাম লোটে মাছের ঝুড়ো। আমি লোটে মাছের ঝুড়োর মধ্যে লেবু পাতা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর আমি এভাবেই করি লোটে মাছ, মানে একটু লেবু পাতা দিলে কি একটু ফ্রেগনেন্সটা বেশ সুন্দর আসে। লাঞ্চ করে সেকেন্ড হাফ তো আমি এখন ফাঁকাই আছি, দেখা যাক একটা ভালো একটা মুভি দেখার ইচ্ছে আছে। আর আমি যখন তরকারি তুলি একবারে এরকম টিফিন বক্সে তুলে রাখি, মানে এর মধ্যেই থাকে, তারপরে এটা ধরেই আমি ফ্রিজে এরকম রেখে দিই বারবার, তাহলে আমাকে বাসন লাগাতে হবে না, আর বাসন মাজতেও হবে না।
লোটে মাছটা তো আমি একটু ট্রাই করে দেখেছি, টেস্ট করে দেখেছি কেমন হয়েছে, ভাতের সাথে কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে। লেবু পাতা ফ্রেগনেন্স, এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা ছিল আর ধনে পাতা দিয়া, একদম আলাদা লেভেলেরই হয়ে গেছে, দারুণ। আর এটা চিংড়ি মাছ ভাপাটাও গতকালের খুব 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 টেস্টি হয়েছিল। Good evening everyone. আর খেয়ে দিয়ে যে বাম্পার ঘুম দিয়েছি কি বলবো। তারপর একটা কল আসলো, 7টার সময় ঘুম থেকে উঠলাম। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি পড়তে বসবো, মানে সেই যে ঘুম ঘুমিয়েছি পুরো অন্ধকার টন্ধকার করে, আর একা থাকি তো কোনো ডিস্টারবেন্স থাকে না কিছু না, জোর ঘুমিয়েছি জোর। এখন একটু ঘুমটাকে একটু ইয়ে করার জন্য একটু গ্রিন টি খাচ্ছি। কফি শেষ হয়ে গেছে, না ব্ল্যাক কফি খেতাম। আর ডিনারে বানাচ্ছি হচ্ছে বেগুন পোড়া। অনেক দিন ধরে ইচ্ছে করছে বেগুন পোড়া খেতে, তো বেগুন পোড়া বসিয়ে দিয়েছি। আর হচ্ছে রাফেজ রুটি করব। বেগুন পোড়া হচ্ছে, এই বেগুনের ডান্ডিটা ভেঙে গেছে পোড়াতে পোড়াতে। এটাও ভেঙে গেল, যা প্রায় হয়েই গেছে। নিচটা একটু। আর এখানে আছে আমি রাফেজ রুটি বা পরোটা যাই বলো, এটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। সকালবেলা তো আমি এবিসি জুস খাই। এবিসি মানে আমলা, বিটরুট আর গাজর। এটা এখন টানা খাবো ভেবে নিয়েছি। তো সেটা সকালে যখন জুসের পরে যে এক্সট্র্যাক্টসগুলো থেকে যায় সেটা দিয়ে এখন রুটি করে খাবো। রুটি হচ্ছে ইয়ে দিয়ে খাই, ওটসটাকে গুঁড়ো টুড়ো করে দিয়ে তারপরে হচ্ছে তার মধ্যে জোয়ান দিয়ে এগুলো এরকম ইয়ে দিয়ে খাই। বাট আজকে আমার ভীষণ অ্যাকচুয়ালি আমার খিদেই পাচ্ছে না, বাট জানি না আমার বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে, এই জন্য বেগুন পোড়ার সাথে কী খাবো, ভাত নেই, রুটি করে নিচ্ছি। এই জন্য তো বেশি কায়দা করছি না, সিম্পল আটা দিয়ে মেখে রুটি করে খেয়ে নেবো। বেগুন পোড়া হয়ে সুন্দর মাখা হয়ে গেছে। তা আজকে যেটা রাফেজ পরোটা বা রুটি যাই হোক আমি বানাতে গেছিলাম, এত সুন্দর রুটি হয়েছে আমি দেখাচ্ছি। এই দেখো গাইস, এরকম রুটি কোনোদিন খেয়েছ?
এত রাত্রে আমি কাঁদবো না হাসবো কি করবো? বেসিক্যালি হয়েছে কি, আটা আমার বাড়িতে অল্পই ছিল, তো যেটুকু আটা ছিল আমার রুটি হয়ে যেত, আমার দুটো রুটি হয়ে যেত। তো যে রাফেজ দিয়ে মানে মেখেছি, মানে আমি জল দিও নি, তো ওর মধ্যে যেটুক ময়েশ্চার ছিল ওটুক দিয়েই আটা মাখা হয়ে যায়। আর মানে ওটা একটু আটা দিলে ভালো হতো, আর আমার কাছে বাড়িতে আটা শেষ হয়ে গেছে, আর এই কাণ্ড হয়েছে। যাই হোক, এখন কি করবো তাই এখানে হচ্ছে আমি একটু সাদা তেল আর ঘি মিক্স করেছি, এটা দিয়ে এখন একটু ভাজবো, দেখি একটু খাদ্যযোগ্য হয় কি না। তরকারিগুলো এত সুন্দর সুন্দর তরকারি রয়েছে, তার সাথে এরকম ভাতও নেই বাড়িতে যে একটু ভাত করে, আর এত রাত্রে আমি ভাত করবো টরবো দরকার নেই, যা আছে এটাই খেতে হবে, কাঁচা হোক কাঁচা হোক যাই হোক। এখন দেখি যদি ঘিটা দিয়ে যদি উদ্ধার করতে পারি নাকি, দেখা যাক খাওয়া যাবে কি না। তো এই যে বেরোলো আমার ফাইনাল রুটি বা পরোটা, আর তার সাথে হচ্ছে লোটে মাছের ঝুড়ো, আর হচ্ছে সুন্দর সুন্দর বেগুন ভাজা। বাট এই রাইনা এটার সাথে কেমন লাগবে? আর এটা ফার্স্ট টাইম না আমি যে রাফেজ পরোটা, আমি আর একটা ভিডিও আছে ইউটিউবে, বহু মাস আগে আমি দিয়েছিলাম রাফেজ পরোটা, সুন্দর হয়, বাট জাস্ট because আজকে আটা নেই বাড়িতে, শেষ হয়ে গেছে, তার জন্য এটা। এখন খেয়ে দেখি খাওয়া যাচ্ছে কিনা, খাদ্যযোগ্য হচ্ছে কিনা। তাও তো একটু ঘি আর তেল দিয়ে মনে হয় কিছু একটা উদ্ধার করতে পেরেছি, দেখা যাক। এটাকে রুটি বা পরোটা না করে আমি যদি ছিলা বানিয়ে দিতাম বেশি ভালো হতো। যাক, খাওয়া যাচ্ছে একটু ঘি আর তেল দিয়ে, খাদ্যযোগ্য হচ্ছে। এখন সুন্দর যে যার জন্য রুটি করা, বেগুন পোড়া, দেখি। এই কারণে আমি বিয়ে শাদী করি না, এই কারণে হচ্ছে আমি বিয়ে শাদী করছি না। মানে নিজে যা পাই তাই খাচ্ছি, কিছু অসুবিধা নেই, কেউ কমপ্লেন করা নেই, কিছু নেই, একা থাকো, লাইফ সর্টেড। আজকে এই খাবারটাকে আমার শাশুড়ি বা হাজব্যান্ড বা বাড়ির অন্য কোনো মেম্বারকে খাওয়াতে পারতাম? আমি খেয়ে নিতে পারবো নিশ্চয়ই। তার জন্য তখন আমাকে এখন তো রাত্রেবেলা রান্না করতে হবে।
আমার তো খেয়ে নেবো, আমার কোনো অসুবিধা নেই। খাওয়া তো হয়ে গেছে, এমন কিছু খারাপও হয়নি, খাওয়া গেছে। বাট বেসিক্যালি ওটা রুটি হয়নি, একটু মোটা মোটা হয়েছে, বাট সফট ছিল। আর তেল আর ঘি দিয়ে উদ্ধার করতে পেরেছি, তাই খাওয়া হয়ে গেছে। সো এতক্ষণ ভিডিওটাকে দেখার জন্য thank you so much. দেখা হবে অন্য একটা ব্লগে। Till then, bye bye, good night.